দেখো বন্ধুরা, তালের বড়া রেডি। নমস্কার বন্ধুরা, সুমি ভিলেজ ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম। এ বছরের শুরুতে প্রথম আমি বানাবো তাল পেয়েছি তালের বড়া। তো দেখো, তালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, তালের খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপর দেখো মাঝখান থেকে ভাগ করে নিলাম। তালের সাধারণত তিনটে বীজ হয়, এর মধ্যে এক দুটো বীজ আছে। তারপরে আমি তালটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। যে যার পছন্দ মতো যে কোনো জিনিস দিয়ে গ্রেট করে তালের মাঠটা বার করতে পারো। তো দেখ, আমার মনে হয় গ্রেটার দিয়ে গ্রেট করলে খুব সুন্দর তালের মাঠটা বেরিয়ে আসছে। তারপরে দেখো আমি তালের মাঠটাকে একটা নেটের সাহায্যে ছেঁকে নেব। এই সিজনে আমাদের বাড়িতে প্রথম তালের বড়া হচ্ছে। তালের বড়া বেশ খেতে ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। কার আর কার কার আমার মতো ভালো কমেন্ট করে জানাবে। দেখো কি সুন্দর তালের মাড়ের রঙটা, আমার বেশ ভালোই লাগে, কি সুন্দর না? তালের মাড়ের সঙ্গে দিয়ে দেব চাল বাটা। চালটা আগে থেকে বেটে রেখেছিলাম। চাল বাটার পরে দিলাম ময়দা। চাল বাটার থেকে ময়দাটা একটু কমই দিলাম। তারপরে নারকেল কোড়া, মৌরি, চিনি, লবণ আর গরুর দুধ দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে কিছুক্ষণ রেখে দেব যাতে চিনি লবণটা ভালো মতো মিলে যায়। জানো বন্ধুরা, এর মধ্যে দুধ দিলে খুব সুন্দর নরম তুলতুলে হয়, আর আমাদের নরমটাই ভালো লাগে। তো যার যেরকম ভালো লাগে সেরকম বানাবে, দুধটাকে বাদ দিয়ে দিতেও পারো। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এটা যে মিক্সড করে সব কিছু একসঙ্গে রেখেছিলাম একদম ভাজার জন্য রেডি হয়ে গেছে। তো পরপর কড়াইতে বড়ার শেপ দিয়ে দিচ্ছি। দেখো এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠের জন্যে উল্টে দেব, লাল লাল করে ভেজে নেব। যতই লাল লাল করে ভাজা হোক না কেন এগুলো বেশ নরম তুলতুলে হয়, তুলতুলে হলে তবেই খেতে ভালো লাগে। এই যে বড়াগুলো ভাজা হচ্ছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, বেশ ভালো লাগছে ঘ্রাণটা। একই রকমভাবে সব বড়াগুলো ভেজে নিয়েছি। এই ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করবে।